আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ঝটপট রেসিপি। এটি এতটাই মুখরোচক, এটি মুখে দিলে শুধু চোখ বন্ধ করে এর স্বাদটাই গ্রহণ করতে থাকবেন। এটিকে অনেকে বলে ভাইরাল ডিম রেসিপি, অনেকে বলেন ডিম চাটনি। তাহলে চলুন শুরু করছি। প্রথমে আমি এখানে তিন চারটে ডিম সিদ্ধ করে নিয়েছি। এই ডিমগুলোকে ছুরির সাহায্যে মাঝখান থেকে কেটে নেব। দু টুকরো করে কেটে নিচ্ছি সবগুলো ডিমকে। সুন্দরভাবে স্লাইস করে ডিমগুলোকে কেটে নিয়ে হয়ে গেলে আমরা এই ডিমগুলোকে একটা সাইডে রেখে দেব। ডিমগুলোকে এক সাইডে রেখে দিয়ে এখানে আমি একটা বোল নিয়েছি। বোলে আমি নিয়ে নিয়েছি শসা কুচি। এই শসাগুলোর সাথে আমি নেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি মিহি কুচি করে কেটে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি আর দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এই ধনিয়া পাতা কিন্তু এই খাবারটার টেস্টটা অনেকটা বাড়াবে। এবারে এর মধ্যে আমরা অ্যাড করে দিব দু চামচ পরিমাণ কাসুন্দি। কাসুন্দিটা নিয়ে এবারে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ টমেটো সস। টমেটো সসটা দিয়ে এবারে এর মধ্যে দিয়ে দিব একটু সামান্য পরিমাণে বিট লবণ। বিট লবণ দিলে এবার দিব হচ্ছে সাধারণ লবণ। এবারে এই সবগুলো উপকরণকে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশ্রণটি তৈরি করে নেবেন। মিশ্রণটি তৈরি করা হয়ে গেলে এবারে এখানে আমরা আবারও আমাদের রেডি করে রাখা যে ডিমগুলো সেগুলো নিয়ে এলাম। এই ডিমগুলোর উপরে এবারে মিশ্রণগুলোকে একটু একটু করে ডিমগুলোর উপরে আমরা সাজিয়ে দেব। দেখুন, আমি এই সব ডিমগুলোর উপরে এই শসার যে মিশ্রণটা সেটা দিয়ে দিচ্ছি। দেখতে কি চমৎকার লাগছে, তাই না? এবারে এর মধ্যে নিব আরও একটি টেস্টি উপকরণ, আর সেটা হচ্ছে তেঁতুলের টক। তেঁতুলের আমি ঘন করে একটি টক তৈরি করে নিয়েছি। এবার চামচের সাহায্যে তেঁতুলের টকটাকে এই শসার মিশ্রণটার উপরে একটু একটু করে বসিয়ে দিচ্ছি। ব্যাস, তৈরি আমাদের ভাইরাল ডিম রেসিপি বা ডিম চাটনি। দেখুন কতটা ইয়ামি লাগছে, দেখে জিভে জল আসছে কিন্তু। আজ তাহলে এই পর্যন্তই, বাসায় ট্রাই করবেন কিন্তু। আল্লাহ হাফেজ।